কেয়ামত ইসলামী দৃষ্টিতে এক গভীর বাস্তবতা। কেয়ামত এমন একটি বিষয় যা ইসলামী আস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। কেয়ামত অর্থ এমন এক মহামহিমান্বিত দিন যখন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হবে, তারপর আল্লাহ সকল মানুষকে পুনরুত্থিত করবেন এবং তাদের আমল অনুযায়ী বিচার করা হবে। কোরআনে বহু স্থানে কেয়ামতের গুরুত্ব, ভয়াবহতা এবং বাস্তবতাকে গভীরভাবে তুলে ধরা হয়েছে। কেয়ামত কোনো পৌরাণিক বা কল্পিত ধারণা নয়, বরং সৃষ্টিজগতের এক অবশ্যম্ভাবী সমাপ্তি। ইসলামের দৃষ্টিতে পৃথিবী ও আকাশমণ্ডলীর বর্তমান রূপ স্থায়ী নয়। দিন শেষে আল্লাহর নির্দেশে ইসরাফিল আ শিঙ্গায় ফু দেবেন এবং সেই ধ্বনির শক্তিতে মহাবিশ্বের প্রতিটি কোণ কেঁপে উঠবে। পাহাড়সমূহ ভেসে যাবে, সমুদ্র উথাল পাথাল হয়ে উঠবে, সূর্য নিস্তেজ হয়ে যাবে এবং চাঁদ ভেঙে পড়বে। মানুষ হবে চরম আতঙ্কে স্তব্ধ। নিজের নিকটতম আত্মীয়কেও তখন কেউ চিনতে পারবে না। কেয়ামতের আগ মুহূর্তে প্রকৃতি এমনভাবে ওলটপালট হবে যে পৃথিবীর নিয়মকানুন আর বজায় থাকবে না। কেয়ামতের আগে আলামত হিসাবে বহু বিষয় ঘটবে বলে হাদিসে উল্লেখ আছে। দাজ্জালের আবির্ভাব, হজরত ঈসা আয়ের নাজিল হওয়া, ইয়াজুজ মাজুজের উৎপাতে পৃথিবীর বিশৃঙ্খলা, অশান্তি ও অনৈতিকতার বিস্তার ইত্যাদি। এসব আলামত মূলত মানুষকে সতর্ক করার জন্য, যেন মানবজাতি সত্যের পথে ফিরে আসে। আলামতগুলোর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং ঈমান দৃঢ় করা এবং কিয়ামতের অপরিহার্যতা স্মরণ করিয়ে দেওয়া। কিয়ামতের পরে ঘটবে হাসর, মানুষকে কবর থেকে উঠানো হবে এবং সবাই এক বিশাল ময়দানে সমবেত হবে। কেউ থাকবে নগ্ন, কেউ থাকবে কঠিন আতঙ্কে স্তব্ধ, কিন্তু কেউ কাউকে দিকে তাকানোরও সুযোগ পাবে না, কারণ প্রত্যেকে হবে নিজের হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত। আল্লাহ সেই দিন মানুষকে তাদের আমল অনুযায়ী বিচার করবেন। কারো সৎকর্ম ভারী হলে সে জান্নাতে সৌভাগ্য লাভ করবে, আর যার মন্দকর্ম বেশি হবে সে জাহান্নামের শাস্তির সম্মুখীন হবে। তবে আল্লাহর রহমত ও ক্ষমা অবারিত। যার প্রতি আল্লাহর রহমত করবেন তার জন্য সামান্য আমলও মুক্তির কারণ হতে পারে। কেয়ামতের বিষয়টি মূলত মানুষকে দায়িত্বশীল ও সৎ জীবনযাপনের প্রতি সচেতন করে, কারণ একদিন প্রতিটি কাজের জবাবদিহি করতে হবে, হোক তা ছোট বা বড়। এই বিশ্বাস মানুষের হৃদয়ে নৈতিকতা, দয়া, ন্যায়বোধ এবং আল্লাভীতির জন্ম দেয়। কেয়ামত শুধু শেষ বিচার দিন নয়, বরং ন্যায় বিচারের সর্বোচ্চ প্রকাশ, যেখানে কোনো অন্যায় অবহেলিত নাকবে না। যারা পৃথিবীতে অত্যাচার করেছে, অধিকার হরণ করেছে, মানুষের ক্ষতি করেছে বা আল্লাহর অবাধ্য হয়েছে, কেয়ামত তাদের সামনে সত্য প্রকাশ করবে। আর যারা ধৈর্য ধারণ করেছে, সৎ পথে থেকেছে, আল্লাহর আনুগত্যে জীবন কাটিয়েছে, তাদের জন্য কিয়ামত হবে বিজয়ের দিন। সুতরাং কিয়ামত বিশ্বাস একজন মুমিনের জীবনে এক শক্তিশালী নৈতিক প্রেরণা।
এটি মানুষকে স্মরণ করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী, কিন্তু পরকাল চিরস্থায়ী। তাই দুনিয়ার এই অস্থায়ী জীবনে মানুষকে উচিত সৎ পথে থাকা, ভালো কাজ করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। কেয়ামতের বাস্তবতা আমাদেরকে শেখায় যে জীবন শুধু আজ ও এখানেই সীমাবদ্ধ নয়, এক চূড়ান্ত গন্তব্য আমাদের জন্য অপেক্ষা করছে।